বিধায় তারা আমাদেরকে সুন্দর ভাবে পরিচালনা করে যারা আছেন শুধুমাত্র এই মানুষগুলোর জন্য এই মানুষদের জন্য যারা ঘরকে সামাল দেয় তাদের সামালের কারণে আছে আমরা আপনাদের সকলকে অনেক ধন্যবাদ এবং তারা এত সুন্দরী আসলে দেখার মতো এইটা বলতে যে মানুষটি একদম হেসে উঠলো তার নামটা বলি

তারা এইখানে নিজেদেরকে সুন্দরভাবে সজ্জিত করতে পারবেন আসলে পার্লার বলতে কিন্তু আমি নিজেও আপনারা এত ইতিমধ্যে জানেন যে আমারও একটি পার্লার আছে পার্লার মানেই কিন্তু মনে হয় যে হয়তো বা যারা মডেলস অভিনেত্রী আছি তাদের জন্য কিন্তু আসলে পার্লার মানে কিন্তু আমার মনে হয় যে কোনো সেক্টরের নারীদের জন্য এটা একটা আস্থার জায়গা কারণ আমরা যখন পার্লার ইজাই আমরা মনে হয় যে আমাদের বিশেষ করে ফিশিয়াল ম্যানিকিউর পেডিকিউর এবং সংসে যতজন প্রোগ্রামে ভাবিয়া এসেছে খুব সুন্দর অনেকে এসেছে পরিপাটি হয়ে এসেছে এই যে আত্মবিশ্বাস মেয়ে তৈরি হয় এটা আসলে বলার ভাষা রাখে না তো পুলিশ মানি তো আমরা জানি মানে এই পুলিশ ওয়ার্ডটার সাথে আমাদের একটা জিনিস যুক্ত থাকে যে না তারা কখনো শাস্তে জানলে না তারা সব সময় মানে গগনিত হয়েই থাকবে কিন্তু নারী পুলিশরাও যে এত সুন্দর করে সাজতে পারেন তার আরেকটি আমি প্রতিচ্ছবি বলতে পারবো যে বজাপল এই সেলুন কারণ সেলুনটা এত সুন্দর ইন্টেরিয়র করেছে এত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে আমার কাছে মনে হয় যখনই এই পার্লারে কেউ আসবে নিজের সার্ভিস নেবে নতুনভাবে নিজেকে তৈরি করতে পারবে তো আজকে শুভ উদ্বোধন হয়ে গেল তা আমি চাইবো বাংলাদেশে প্রত্যেককে জেলায় যেন গুণাগ থেকে উদ্যোগ নিয়ে এরকম কর্তৃপক্ষ পালনatory হয় বিশেষ করে নারী পুলিশের জন্য আমার ভক্তদের উদ্দেশ্যে আজকে কথাই বলবো যে ঠিক আছে এই নামটি লস্থিত আমার মনে হয় আমার ভক্ত দর্শক নারীরা যারা আমাকে উদ্যোক্তা নারীরা সব সবসময় যেভাবে ইনভাইট করে তাদের জন্য আসসালামু